আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে একদম হচ্ছে নতুন একটা শাকের রেসিপি নিয়ে আসছি। আমাদের এই অঞ্চলে কিন্তু এই শাকটাকে গিমি শাক বা gimashak বলে। আপনাদের অঞ্চলে কি নামে ডাকেন আর এই শাকটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন তারা কিন্তু শাকটার ডাটা নেওয়া যাবে না, ডাটা এভাবে বেছে ফেলে দিতে হবে, শুধু পাতা নিতে হবে আর ফুলটা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন হচ্ছে আমি একটি প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে হচ্ছে এখন আমি আর কি শুকনো মরিচ দিয়ে দিলাম এখানে বেশ কিছু। আর শুকনো মরিচটা দিলে কিন্তু শাকের টেস্টটা একটু ভালো আসে। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই শাকটা একটু তিতে হয় তাই হচ্ছে আমি হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর হলুদের গুঁড়ো একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। শাকে কিন্তু লবণ দিতে হয় না, কিন্তু আমি যেহেতু আলু কুচি ব্যবহার করব এই শাকটা ভাজি করার জন্য, তাই হচ্ছে হলুদ দিয়ে দিলাম। দেখুন আমি একেবারে ঝরঝরা করে হচ্ছে আলু কুচিয়ে নিলাম। আলু ভাজি এভাবে ঝরঝরা করে খেতে তো এমনিই ভালো লাগে। আর এই শাকটা রান্নার সময় কিন্তু আলুটাকে যেভাবে আমরা ভাজি করি সচরাচর সেভাবেই হচ্ছে ভাজি করে নিতে হবে। তো আলুটা যাতে কষানো হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি ঢেকে ঢেকে হচ্ছে আলুটাকে খুব ভালো করে ভাজির মতো সেদ্ধ করে নেব। দেন হচ্ছে এখন হচ্ছে ফাইনালি হচ্ছে আমি ধুয়ে রাখা গিমা শাকগুলো দিয়ে দিব। এই শাকটায় কিন্তু অনেক ওষুধ গুণ আছে আর পুষ্টিও অনেক। আর এই শাকটা একটু তিতা হয়ে খেলেও এটা অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এটা কিন্তু গ্রামে অ্যাভেলেবল পাওয়া যায়, ঢাকাতে খুব কমই পাওয়া যায়, আমি পেয়েছিলাম। তো এখানে আমি 2 আটি শাক নিয়ে আমি শুধু পাতাগুলোকে বেছে নিলাম। আর এই শাকটা বাছার সময় অবশ্যই যেহেতু একটু তিতা হয় তো ফুলগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি কালারটা যাতে একদম হচ্ছে চেঞ্জ না হয়ে যায় সেভাবেই রান্না করব। আর আমি আলুর পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর এই শাকটা কিন্তু খালি যারা ওষুধের গুণের জন্য খেতে চান তারা কিন্তু খালি খেতে পারেন, কিন্তু হচ্ছে আলু দিয়ে হচ্ছে শাকটা ভাজি করলে হচ্ছে তিতাটার পরিমাণটা একটু বেশি লাগে। তো আমার বাসায় তিতার পরিমাণটা অতটা বেশি কেউ খেতে পারে না, তাই হচ্ছে আমি আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এভাবে আলু দিয়ে শাকটা ভাজি করে খেলে আমার কাছে তো ভীষণ মজার লাগে। তো এই gimashak বা শাকটা কে কে রান্না করে খেয়েছেন তা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এলাকায় হচ্ছে কি নামে ডাকে এই শাকটাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন ফাইনালি কিন্তু শাকটা একদম রেডি হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে বেশি মজার হয়। তো আজকে গিমা শাকের এই রেসিপিটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, এই আর কি। আর গিমা শাকের রেসিপিটা কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন ফাইনালি কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই কতটা সুন্দর, খেতে একটু তিতা হলেও কিন্তু অনেক মজার। আর এটা একটু হালকা একটু পোড়া পোড়া করবেন তাহলে কিন্তু একদম তিতা লাগে না। যারা বলেন যে আপু এই শাকটা একদম তিতা, তারা একটু একটু পোড়া পোড়া করে ফেলবেন, তাহলে আর তিতা লাগে না কিন্তু। আল্লাহ হাফেজ।